আজকে সকাল থেকেই যে খবরটা আপনারা দেখছেন, আমিও সেই খবরেই চোখ রেখেছি। একের পর এক ঘটনা সকাল থেকে ঘটে চলেছে। একেবারে ভোরবেলায় আমরা দেখলাম ইডি আধিকারিকরা আইপ্যাকের যে অফিস রয়েছে সল্টলেক সেক্টর ফাইভে এবং আইপ্যাকের যিনি মালিক রয়েছেন প্রতীক জৈন, তার বাড়িতে দুই জায়গায় একবারে তল্লাশি অভিযান শুরু করলো। কেন এই তল্লাশি অভিযান, কি কারণে এই তল্লাশি অভিযান, যতটুকু আমরা খবর পেয়েছি কয়লা পাচার মামলায় ইডি আধিকারিকরা এই তল্লাশি অভিযান চালাচ্ছেন। তাদের কাছে নির্দিষ্ট কিছু খবর ছিল, ইনফরমেশন ছিল, সেই খবরের ভিত্তিতে, সেই ইনফরমেশনের ভিত্তিতে তারা আজকে এই অভিযান চালাচ্ছেন। কিন্তু সব থেকে বড় ব্যাপার, প্রতীক জৈনের বাড়িতে যখন ইডি আধিকারিকরা তল্লাশি চালাচ্ছেন, সেই মুহূর্তে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে পড়ি কি মরি করে ছুটে চলে গেলেন প্রতীক জৈনের বাড়িতে এবং সেখানে গিয়ে তিনি কিছু ফাইলপত্র নিয়ে হাতে করে বেরিয়ে আসলেন এবং সাংবাদিকদের মুখোমুখি হয়ে বললেন যে এটা একটা চক্রান্ত, এটা একটা ষড়যন্ত্র, ইডি আধিকারিকরা নাকি তৃণমূলের ভেতরকার নথিপত্র এবং দু হাজার ছাব্বিশের যে ক্যান্ডিডেট লিস্ট, দু হাজার ছাব্বিশের যে প্রার্থী তালিকা তৃণমূল কংগ্রেসের, সেই প্রার্থী তালিকা নাকি নিতে এসেছিল। যদিও মমতা বন্দ্যোপাধ্যায়ের এই অভিযোগের সত্যতা নিয়ে সন্দেহ রয়েছে, তার কারণ ইডি আধিকারিকদের যদি উদ্দেশ্যই হতো দু হাজার ছাব্বিশের প্রার্থী তালিকা নেওয়া তৃণমূল কংগ্রেসের, তাহলে সেটা নিয়ে তারা অনেক আগেই বেরিয়ে আসতে পারতেন। মমতা বন্দ্যোপাধ্যায় আর এই প্রার্থী তালিকা পেতেন না, হাতে নিয়ে বেরিয়ে আসতে পারতেন না, বা মমতা বন্দ্যোপাধ্যায়কে এই প্রার্থী তালিকা ইডি আধিকারিকরা নিতে দিতেন না। কিন্তু আর একটা বিষয়ও আমরা দেখলাম, মমতা বন্দ্যোপাধ্যায় সেখান থেকে বেরিয়ে ইডি আধিকারিকদেরকে গালমন্দ করে, অমিত শাহকে গালমন্দ করে একেবারে সরাসরি পৌঁছে গেলেন দ্বিতীয় জায়গায়, যেখানে ইডি আধিকারিকরা তল্লাশি চালাচ্ছিলেন, ইডি আধিকারিকরা অভিযান চালাচ্ছিলেন সল্টলেক সেক্টর ফাইভে আইপ্যাকের যে অফিস রয়েছে সেই অফিসে মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছে গেলেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বিশাল পুলিশ বাহিনী পৌঁছে গেল এবং সেখান থেকে কিছু ফাইল, রহস্যজনক ফাইল মমতা বন্দ্যোপাধ্যায় বের করে নিয়ে আসলেন। কি ছিল সেই ফাইলে এখনো পর্যন্ত আমরা যতটুকু দেখতে পারছি বিভিন্ন সংবাদ মাধ্যমে, যে ফাইলগুলো আইপ্যাকের অফিস থেকে উদ্ধার হয়েছে সেই ফাইলগুলো কিন্তু রাজ্য সরকারের ফাইল। সেখানে পরিষ্কারভাবে লেখা রয়েছে পশ্চিমবঙ্গ সরকার, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল। তাহলে সরকারি ফাইল আইপ্যাকের অফিসে কি করছিল? তৃণমূল কংগ্রেসের কাগজপত্র, তৃণমূল কংগ্রেসের নথিপত্র আইপ্যাকের কাছে থাকতে পারে, অবশ্যই থাকতে পারে, কিন্তু সরকারি ফাইল, সরকারি নথিপত্র কেন আইপ্যাকের অফিসে থাকবে বা প্রতীক জৈনের অফিসে থাকবে, প্রতীক জৈনের বাড়িতে থাকবে? এটাই তো সব থেকে বড় রহস্য, এটাই তো সব থেকে বড় প্রশ্ন। কি কারণে মমতা বন্দ্যোপাধ্যায় ছুটে গেলেন পড়ি কি মরি করে? তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রাণভোমরা রয়েছে এই ফাইলগুলোর মধ্যে? এই প্রশ্নটা কিন্তু এই মুহূর্তে উঠতে শুরু করেছে। ইডি আধিকারিকরা কি তাহলে এতদিনে সঠিক জায়গাতেই হাত দিয়েছেন? সাধারণ মানুষ কিন্তু এই প্রশ্নটা এখন করছেন। মমতা বন্দ্যোপাধ্যায় যাই বলুন না কেন, অনেকেই মনে করেন তৃণমূলের যে কালো টাকা, কয়লা পাচারের টাকা, বালি পাচারের টাকা, গরু পাচারের টাকা, এই কালো টাকা সমস্ত জেলা থেকে কিন্তু এই প্রতীক জৈন কালেক্ট করে, প্রতীক জৈন সমস্ত লেনদেন করেন, প্রতীক জৈনের মাধ্যমে এই সমস্ত টাকা পয়সা ডিস্ট্রিবিউট হয়। প্রতীক জৈনের বাড়িতে বা প্রতীক জৈনের যে অফিস রয়েছে, আইপ্যাকের অফিস, এই অফিসে অনেক নগদ টাকা থাকতে পারে। এখন পুরোটাই তদন্ত সাপেক্ষ বিষয়, তদন্ত চালাচ্ছে, খোঁজ চালাচ্ছে, ইডি আধিকারিকরা তল্লাশি চালাচ্ছে। কতদূর কি উদ্ধার হয়, কতটুকু কি পাওয়া যায় না পাওয়া যায় সেটা সময় আসলেই আমরা জানতে পারবো। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কেন এত উদ্বিগ্ন হয়ে পড়েছেন, কেন এতটা চঞ্চল হয়ে পড়েছেন, কেন পড়ি মরি করে ছুটে গেছেন, সেটাও কিন্তু একটা বড় রহস্য। এখন দেখার বিষয় হচ্ছে ইডি আধিকারিকরা এই আইপ্যাকের অফিস থেকে এবং আইপ্যাকের মালিক প্রতীক জৈনের বাড়ি থেকে কি কি উদ্ধার করতে পারে, কি কি নথিপত্র উদ্ধার করতে পারে, কি কি কাগজপত্র উদ্ধার করতে পারে, কোনো নগদ উদ্ধার হয় কিনা, এটাই দেখার বিষয়। তার কারণ এরকম অভিযান, ইডির অভিযান কিন্তু বাংলার মানুষ এই রাজ্যে বহুবার দেখেছে, কিন্তু তার ফলাফল জিরো, তার ফলাফল কিছু হয়নি। আজকের এই অভিযান এতটা একেবারে মমতা বন্দ্যোপাধ্যায় তড়িঘড়ি করে পড়ি মরি করে ছুটে যাওয়া, পুলিশ বাহিনীর ছুটে যাওয়া, একেবারে কলকাতা পুলিশ কমিশনার মনোজ বর্মার ছুটে যাওয়া, এর পেছনে নিশ্চয়ই কোনো রহস্য লুকিয়ে রয়েছে। কি সেই রহস্য সেটা কিন্তু বাংলার মানুষ আজকে জানতে চাইছে। এখনো পর্যন্ত আমি দেখতে পাচ্ছি মমতা বন্দ্যোপাধ্যায়ের যে গাড়ি রয়েছে, সেই গাড়িতে স্করপিও যে গাড়ি রয়েছে, এসইউভি গাড়ি মহিন্দ্রার, সেই গাড়ির মধ্যে কিন্তু অসংখ্য নথিপত্র দেখা যাচ্ছে, যেই নথিপত্রগুলো বের করে আনা হয়েছে আইপ্যাকের অফিস থেকে। এখন কি কি নথিপত্র ইডি বাজেয়াপ্ত করে, কি কি নথিপত্র ইডি বাজেয়াপ্ত করতে গেছিল, সেগুলো তারা পায় কিনা, সেই সমস্ত বিষয়ের দিকেই বাংলার মানুষের নজর থাকবে। আমার মনে হয় নিশ্চয়ই কোনো বড় কারণ আছে যার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় ছুটে গেছেন পড়ি কি মরি করে, না হলে রাজ্যের মুখ্যমন্ত্রী এই ধরনের রেড হলে সহজে ছুটে যান না। এর আগে আমরা দেখেছিলাম যখন রাজীব বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করতে গেছিল সিবিআই, তখন মমতা বন্দ্যোপাধ্যায় তার বিরোধিতা করেছিলেন, রাজীব বন্দ্যোপাধ্যায়ের বাড়ির সামনে ধর্ণা দিয়ে বসেছিলেন, রাজীব বন্দ্যোপাধ্যায়কে বাঁচানোর চেষ্টা করেছিলেন। এখন আমাদের সবার চোখ থাকবে এই ঘটনাটার ওপরে, কি উদ্ধার করতে পারে ইডি, কেন মমতা বন্দ্যোপাধ্যায় ছুটে গেছিলেন, সব রহস্য উন্মোচন হবে যদি ইডি আধিকারিকরা সফল হয় এই তল্লাশিতে। কিন্তু যদি সফল না হয় তাহলে কিন্তু এটা ব্যাকফায়ার করবে। মমতা বন্দ্যোপাধ্যায় এটাকে ইডি আধিকারিকরা আইপ্যাকের অফিসে এখনো পর্যন্ত অভিযান চালাচ্ছে, প্রতীক জৈনের বাড়িতে এখনো পর্যন্ত অভিযান চালাচ্ছে। যেই মুহূর্তে আমি এই ভিডিওটা রেকর্ড করছি সেই মুহূর্তেও তল্লাশি অভিযান চলছে। এখন কি পাওয়া যায় সেটাই দেখার অপেক্ষা, কি কি নথিপত্র পাওয়া যায়, কোনো নগদ টাকা পয়সা বা সোনা গয়না পাওয়া যায় কিনা, যেরকমটা পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবীর ফ্ল্যাট থেকে পাওয়া গেছিল সেরকম কিছু উদ্ধার হয় কিনা, সেটাই এখন দেখার অপেক্ষা। যদি কোনো গুরুত্বপূর্ণ নথি পাওয়া না যায়, আমি আবারও বলছি, তাহলে কিন্তু এটা নিয়ে তৃণমূল কংগ্রেস ঝাঁপিয়ে পড়বে। এটা নিয়ে কিন্তু তৃণমূল কংগ্রেস দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে একটা বড় চিৎকার চেঁচামেচি শুরু করে দেবে যে আমাদের ওপরে প্রতিহিংসার রাজনীতি করছে, ইডি সিবিআই ব্যবহার করা হচ্ছে। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন, সকলের কাছে পৌঁছে দিন। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন, আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশে সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।